সবাইকে অসংখ্য ধন্যবাদ গাংপাড় রিসোর্ট থেকে। গাংপাড় রিসোর্টে দেখুন অসাধারণ খেলা চলছে বাচ্চাদের। এই রিসোর্টটি অত্যন্ত সুন্দর, মনোরম পরিবেশ, খুবই সুন্দর একটি রিসোর্ট, যেটিতে বাচ্চারা বিভিন্ন ধরনের খেলা করতে পারে এবং এখানে আছে অত্যাধুনিক থাকার সুব্যবস্থা এবং খাওয়ারও সুব্যবস্থা। কেউ যদি ইচ্ছা করে যে আমি একটি রাত দুটি রাত থেকে আসব, সেটি খুব সুন্দরভাবেই থাকতে পারবে। এখানে এই রিসোর্টটি কেরানীগঞ্জ হরজতপুর, ঠিক গরুবাজারের উল্টো সাইডে। এই রিসোর্টটির কর্ণধার আনোয়ার হোসেন আমেরিকান প্রবাসী, তারই তত্ত্বাবধানে এই রিসোর্টটি পরিচালিত হয়। দেখুন খাওয়ার আয়োজন, সেটি এখানে সুন্দর ডাইনিং আছে। আজকে একটি অনুষ্ঠান চলতেছে এই রিসোর্টে। অনুষ্ঠানটি বিভিন্ন ফ্যামিলি বর্গ, আত্মীয় স্বজনের মেলবন্ধন এই রিসোর্টটিতে হয়ে থাকে। রিসোর্টটি অনেকেই হয়তো ধারণা থাকবে যে আমরা খাবার দাবারের কি ব্যবস্থা বা কিভাবে এটি হয়ে থাকে। এটি সম্পূর্ণই একেবারেই সহজ একটি বিষয়। আপনারা কতজন লোক যাবেন এবং কতজন লোক এর খাবার আয়োজন করা হবে সেই অনুযায়ী ওখানে যারা রিসোর্টের দায়িত্বে আছেন আলাল ভাই সহ, তাদের কাছে একটি লিস্ট পাঠাইলেই ওই অনুযায়ী তারা একটি টাকার কথা বলে দিবে, কতজন সদস্য বা কতজন গেস্ট আসবে সেই অনুযায়ী তারা ওই ব্যবস্থা করে থাকবে। এবং আপনারা যে বুড়িগঙ্গা রিসোর্টে বিভিন্ন জায়গা ঘুরে দেখবেন, খেলার মাঠ আছে, দোলনা আছে, খাওয়ার বিশেষ ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, শোয়ার ব্যবস্থা আছে, অত্যাধুনিক রুম। এটি খুবই সুন্দর একটি প্যালেস। বিভিন্ন অনুষ্ঠান যেরকম জন্মদিন, স্পোর্টস, অফিসিয়াল প্রোগ্রাম, কনফারেন্স, যে কোনো প্রোগ্রামই এই রিসোর্টটিতে করে থাকা হয়, করার ব্যবস্থা আছে। আজকে দেখুন যে অনুষ্ঠানটি চলছে সায়েম গ্রুপের পক্ষ থেকে। সেখানে সায়েম গ্রুপের যিনি সিনিয়র ঊর্ধ্বতন কর্মকর্তারা এই রিসোর্টটি, এই যে দেখুন, এরা সবাই সায়েম গ্রুপে কর্মরত এবং তারা উচ্চ পর্যায়ে চাকরি করেন। ডিরেক্টর থেকে জিএম সবাই এখানে আছে। বিভিন্ন কোম্পানির এই যে দেখুন সেলফি তোলার প্রদর্শন চলছে। খাওয়া দাওয়ার পর্ব যেহেতু শেষ, এখানে দেখুন ইতিহাস সাক্ষী দেয়। যেরকম একটি ছবি সারা জীবন থাকে, এরা কিন্তু এক এক দেশের এক একজন লোক, অথচ তারা কি আপন, একটি কোম্পানিতে চাকরি করে, দেখেও ভাল লাগে। এইসব স্মৃতি রাখতেও ভালো, দেখতেও ভালো। এরা একসময় বুড়ো হয়ে যাবে, তাদের ছেলে মেয়েদেরকে দেখাবে, দেখো আমি এদের সাথে চাকরি করে আসি, নাতিদেরকেও দেখাইতে পারবে। সেই দৃশ্যই তারা ফ্রেমবন্দি করে রাখছেন। গাংপাড় রিসোর্টটি অত্যন্ত সুন্দর। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, কবিতা আবৃত্তি, পাশে মসজিদ, পাশে নদী এবং নদী ভ্রমণও করা যায়, সুব্যবস্থা আছে। এ রিসোর্টের পক্ষ থেকেই করা হয়। একদমই সুন্দর একটি পরিবেশ, দেখতেও অনেক ভালো লাগে। দেখুন এটি যারা এখানে।